তো আমরা বাড়ি যাইতেছি, বাড়ি যাইতেছি এলো গিয়ে কিছু বাজার সদাই করে দিতে হইব। তো চলেন যাই, যাই না দেখাই মির্জাপুর যাই কি কি কেনাকাটা করি।
চলেন যাই, আবার বাজার করে আপনার কোনো কথা কমানে না।
হ্যাঁ,
বাজারে যাই।
আমরা মির্জাপুর চলে আসছি। তো মির্জাপুর আসার পরে কেনাকাটা করলাম, কেনাকাটা কইরা দাদা রয়ে গেছে আর এই যে বাবা আসছে, বাবা আর আমি এখন যাইতেছি। অনেক জিনিস এইখানে রাখা। তো এই যে এখন অটো রিক্সা থেকে আর কি নামলাম আমি আর এই যে বাবা। জিনিস এক খাপ থুয়ে আইলাম খালের পারে, আর এই যে না আর রয়েছে। কেনাকাটা দেখাইতে পারি নাই, কারণ কাজেই মানে এই দিক থেকে ওই দিক যাইতে হইতেছে, দৌড়ে দৌড়ির মধ্যে আসছিলাম, এর জন্য আর দেখাইতে পারি নাই। তো নেই এখন আবার আস্তে আস্তে নিয়ে খালের পার পর্যন্ত রাখতেছি, আবার ওইখান থেকে নৌকায় পার করতে হইব, তারপরে আবার ওই পাশে যাইতে হইব। নিয়ে যাই আস্তে আস্তে।
বাজার ঘাট করে নাই উঠাইছে অপু, আমার আবার ওই যে পিছে পড়ছিলাম, এক এক রিক্সায় এ পারি নাই, নাও দিয়ে এনে পার করবানছি। আর বাজারেও মোবাইল ওরকম ধরা হয় নাই ব্যস্ততার মধ্যে। বাড়িতে নিয়ে
বাজারে ধরা হয় নাকি ধরি নাই, একবারেই ধরি নাই।
ও ধরি নাই,
এই জিনিসপত্র নিয়ে এই নৌকায় তো রয়েছি, ঢুলতাছে, এলিগে দেখাইতে পারতাছি না। এই যে সাইড হয়ে নাই মানে আপনার সাইড করে দেখাইতেছি যে কতগুলা জিনিস।
বাড়ি পরে বাড়িতে যায় আবার দেখা
হ্যাঁ, তারপরে এই যে আমাকে মা
এই গিয়ে গাড়ি রয়েছে,
এই গিয়ে এখানে আমরা ওমরে খালের পার পর্যন্ত জিনিস আনলাম, মা নৌকাও নাই এমুরে, এনে একা একা খালি খাড়িয়ে রয়েছে।
হারি নিয়ে কিছু নিয়ে হারি নিয়ে খালি ছাড়িয়ে দিই। এই খাওয়াটা যদি বান্ধা থাকতো
একে একে টানে নিয়ে নামিয়ে নে, তারপরে নিমু নাইয়ের দিকে আগে নামিয়ে।
তাও তো সুপার জিনিস তো নিয়ে হাঁটতাম, তার কিছু পারম না।
তো এই যে আমরা নৌকা থেকে নামাইছি সবকিছু, এখন আবার এন থেকে বাড়ির দিকে যাই দেখি।
আমার একটা
নাও আমারে দাও একটা কিছু, এই
ছোট্ট একটা ব্যাগ তো হাতে করে নিয়ে যায় আর
না
এটার ভিতরে ওই যে দিতে এই যে ফিটিংসটি
এটা আমি পারব,
ওজন কোনটা বেশি রে,
এটা দেওয়াতে এটা
আমি যা পারি তাই নেই না।
যেটি নিয়ে যাবো সেটি কমবো নাকি গো ইমরান?
দিদির কাছে একটা দেও।
হাত কেটে জায়গা
ওই তেলের জেরানন দেখো জানাবনি।
হ,
আমিও গেছিলাম
তেলের আনন্দ খুব বেকর। যাও তুমি তাড়াতাড়ি রাখো গা, এটা যে বেকর আনা খুব কষ্ট নে। এক হাতে আনলে এক হাত কেটে যায়, আরেক হাতে আনলে আরেক হাতে কেটে যায় গা।
তেলের জেরানা কষ্ট,
হ
আমার যত কষ্ট না ও আগো কষ্ট। ও আমার ঘরে বাদ দিয়ে ফিরছি
মামা সেই কষ্ট লাগছে না, এরা নিয়ে সেই কষ্ট। যাও ঘরে রাখো, তাও ভালো।
খুব কষ্ট মানুষ।
সাইডে রাখলা নাকি? বয়ে থাকো নেই খালি সারাদিন খালি অনেক বয়ে থাকো।
মোটামুটি জিনিস আনা হয়েছে আমাকে।
করে থুইছে এনে এনে এনে।
হ্যাঁ, এক একটা এক এক জায়গায় রাখা হয়েছে। জেনে কি কি ওই ঘরের মধ্যে সেলের বস্তা নিয়ে রাখছি, আর কমোডটা আনা হয়েছে তো দেখলেনি, ওটা ওই যে ওই বাথরুমের ভিতরে তুললাম, জানি খালি ফিটিং করবার এলে ফিটিং করা হারে।
হাতে করে দেখা নিয়ে এলাম এটা
তারপরে এখন আবার মাছ একটা রাইন্দা থুইছে খামানে, আর মুরগি নিয়ে আইছি, ও আবার রান্ধন লাগবো তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে তরকারি রান্না থুইছি আমি,
এই যে তরকারি রান্ধা থুইছে।
আবার একটু ভাজি।
ও মাছের তরকারি সুন্দর তরকারি রাঁধছে,
এই যে সরসরিয়ে করছে।
সরসরিও করছে না, তাহলে সুন্দরই তো হয়েছে।
কিছু কিছু করছি না।
এবার কিছু এটার মধ্যে কি পাইপ টাইপ দিছে না?
কি কি দিল আর কি কি দিল না।
সব কিছু দিছে না? হবনি যেটা মাঝে দেখো তোমার নাকি কিছু এটা চিপস আছে, এটা চকলেটের কথা বানাবো নি কইসালি নাকি? চকলেট মানে এটা আছে।
মুভি একটা না
দুইটা আছে না?
এই চকলেটের কথা কইছিল নাই,
আচ্ছা,
সেটি আনছি। হ্যাঁ, আমি এমনি তো চিন্তাই নেই, আমি তো বুঝি না খালি।
এই যে জিনিসপত্র তাহলে সব বের করে নেই কইলে লাগাইলে পরে ফিটিং করলে আবার আপনাকে দেখা মানে, যদিও আমরা লাগানোর সময় থাকা পারুম কিনা বাড়িতে, আবার তো সামনের সপ্তাহে নয় তারপরের সপ্তাহে আসবোই, তাই না?
হুম,
মেলা কিছু না গেলে একটা জিনিস না গিবার গেলে না,
মেলা,
কল দিলে প্লাস্টিকের দেখিও নাই, বেশি নর্মাল কল দিছে রে,
হ্যাঁ মেলা কিছু লাগে।
হ্যাঁ
কলগুলো বেশি নর্মাল কল দিছে।
বেশি নর্মাল দিছে
হ্যাঁ
ওখানে তো ভালো করলাম
তাতে ই করছো কে, নর্মাল আনছো কে তোর?
আমি তার কল দেখিও নাই, আমার খালি হলো যে প্লাস্টিকের গুলো না আছে নামাজের সময়
হুম দেখ।
বেশি তাড়াহুড়া হয়েছে একবারে নামাজের সময় হয়েছে না,
আমি তো দেখি নাই, কইছে যে দুইটা খালি দিয়ে দেন। আমার সাথে দেখবো যে কি বলে দিচ্ছে
আচ্ছা,
পরে আবার নাগাল যায় না।
আর রাত্রে আজকে কি কি বাজার আনছি আর কি কি লাগবে হিসাব করে লেখে অপু দিয়ে যাবে না, বাবা যতটুকু শুকনো বাজার পারে টুকিটাকি এনে রাখবানে, আর পরেরটা পরে আবার আমরা দেহ মানে যে কি করন যায়, বুঝা নাই?
ফিটিংসের নাট।
হিসাব টিসাব করে সবাই কইছ না, একটু রাত্রে ডাক দিছ না আজকে?
তা বক্তব্য বেনছে দক্ষিণী
আচ্ছা যাই হোক, তাহলে যাই যারা উপস্থিত থাকে তাকে নিয়ে নিজেরা এটা ই করে।
আর মেলা তাই বসছে শুক্রবারে।
হ্যাঁ তাই তো, শুক্রবার ঠিক আছে, তাহলে আবার পরে দেখাইতেছি আপনাদের।
মেলা শুক্রবারে, আবার পরে শুক্রবারে আমাকে খাওয়া হয়েছে।
এই যে 20 দিনের খাওয়া হয়েছে, এক মাসের ওষুধ খাবার গেছিল মার, আর 10 দিনের আবার নিয়ে আসা হয়েছে। শোলে এখন কি মন তেলে নাকি একটু কি ভালো নাকি কম নাকি একটু?
একটু কম লাগে,
তাহলে ওই যে এইটা খাওয়া শেষ করে এক মাস পরে আবার যাইতে কইছে, কিরকম নাগে না নাগে যাইয়ে কই আহন নাগবো, বুঝো নাই?
আবার তো দেখলাম
হ্যাঁ আমার তো দেহন নাগবো।
তাহলে আর 10 দিন খেয়ে নই, আবার
হ্যাঁ তারপরে যাইয়া দেখে নিয়ে মানে আবার। ঠিক আছে, খাইতে থাইকো ঠিক মতো। তাহলে এই যে জিনিসপত্র নিয়ে হ্যাঁ দুপুরে খাইবার বসে পড়ছি, বাবা আছে, অপু আছে, আর মুরগি নিয়ে আসা হয়েছে, ওটা রান্না হয় নাই এখনো, ক্ষুধা লেগে গেছে গা। মা রান্না করে আসছিল পেঁপে ভাজি, মাছের তরকারি, আগের কচুর শাক আছে, ডিমের তরকারিও আছে, এগুলো দিয়ে খাইতে শুরু করে দিচ্ছি।
বছর একটা ভালো হয়েছে, কিছু নয় দেয়
আর অঙ্কনরা দক্ষিণে গেছে, ভক্তের অনুষ্ঠান হয়েছে ভক্তের পুকুরের ওই জায়গায়, ধামরাই এটা হয়, ধামরাই খাগেল না,
আমরা খাই।
ওইখানে ভক্তের অনুষ্ঠান হইতাছে, ওইখানে গেছে। মেলা হইব মনে হয় সোমবার দিন, সোমবার দিন আবার অবনীরাও যাইব না
আমরা বক্তের বাড়ি যাম।
ভক্তের পারে, ওই তো ভক্তের ওইটাই ভক্তের।
উনি গেছে অঙ্কন না
যাই হোক, খাইতে থাকি আমরা। আবার তরকারি নিয়ে আসা আমাদের দুজনে তাই কখন।
মাছের তরকারি তো স্বাদ হয়েছে,
ডিমের তরকারি,
হ্যাঁ খাও তাহলে সেটা অবনি
তারপর ডিমের তরকারিও সরসরিও আমি খেয়েছি।
অবনি খাইছ?
হুম।
কি দিয়ে খাইলে?
রাজ মাছের তরকারি দেখে ফেলছে।
আমি চিকন চাল আনসাল, বিরিয়ানি রানসাল না আমার বার্থডে দিন, সেদিনকে এলো বিরিয়ানি রানসাল ফ্রিজে রেখে দিছে, তাইতে সাদা হয়ে গেছে, তাইতে আজকে রানসাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাদ হয়েছে। তোর দিদি যে তরকারি আনছে তরকারিটাও স্বাদ হয়েছে
হ্যাঁ দিনকে তো ভাত রানসাল, আমি গন্ধ হুঙ্গে এলো মনে হয় যে আমি ব্যাগ বাতি খেয়ে আলাই একদম।
না। তোর দিদি তো কয়, ফোন দিলেই কয়, কয় অবনি তো আমার এখানে সন্ধ্যা ধরার সময় সহযোগিতা করে, রান্না
এত স্বাদ হয়েছে।
শঙ্খ দেয়
করার সময় সহযোগিতা করে।
আজকে খালি থাকো না এমন জুতে সঙ্গ ফুদিন তোমাকে কানের বুক কি মই এই দেখালাম আমি।
তাই না?
হ্যাঁ।
অবনী তো খুব বুদ্ধি,
পড়তি সন্ধ্যা ধরতে সময় শঙ্খ ফুদেয়।
খুব বুদ্ধি হয়েছে অবনীর না? তাহলে তরকারি টরকারিও খুব স্বাদ হয়েছে। আমরা খাওয়া দাওয়া করে নেই, এরপরে আবার কি কি করি দেখা মনে দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন।
এই যে সবকিছু বাবা এখন আবার বের করতেছে বস্তায় থেকে, দেখতাছে বের করে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তা আজকে বাজার থেকে যে জিনিসগুলো আনছি সেগুলো আপনাদের দেখাই। এখানে আছে দারচিনি, এখানে আছে এলাচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে কিশমিশ, ওই পাশে আছে জিরা, এখানে পেঁয়াজ রসুন আছে, এখানে আদা আছে, আলু আছে, আর এখানে আছে হচ্ছে যে চিনি, আর হচ্ছে মাসকলাইয়ের ডাল, এইখানে তেল আছে, এপাশে লবণ আছে, তারপরে কয়েল আছে, আর 2 বস্তা চাল নিয়ে আসছি। এগুলো হলো গেছে আজকে আনছি, এইগুলাই আর কি বাজার করছি। আর ওই পাশে ওই যে স্যানিটারি কিছু জিনিস আনা হয়েছে, সেগুলো তো আপনারা দেখছেনই।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বাড়ির দক্ষিণ মোড়ে আইছি। এই যে ফুলগুলা সুন্দর হয়ে গেছে, গাছটা হয়তো আর কিছুদিন পরে মরে যাইব। শীতের সময় ফুলগুলা আর কিছুদিন পরে ঝরে যাইব। এই যে দেখা যাবে সবগুলা কি সুন্দর হয়েছে। এগুলা থেকে আবার এই যে এইখান থেকে বিচি পড়ে নতুন করে করে আবার হইব। এই যে এই পাশেও সবগুলো এখন সুন্দর হয়েছে খুব। আর এটার পাতাগুলো বেশি মরে গেছে গা।
সবচেয়ে দুঃখজনক ব্যাপার হইতেছে এই সিম গাছ। এত সিম গাছ সুন্দর হইছে, একদম পুরে জাংলা ছেয়ে গেছে গা, সিম গাছে অভাব নাই, কিন্তু সিম ধরতাছে না। বুঝলাম না কি হইল। এই যে এত সুন্দর সিম গাছ হইছে, যে দেখে হেই কয় যে এত সুন্দর সিম গাছ হইছে, কিন্তু সিম ধরে না। অনেক বড় জাংলা পুরে ছেয়ে গেছে গা সিম গাছে, কিন্তু সিম ধরে না। কি করা যাইতে পারে বুঝতেছি না। আপনাদের কারো কোনো সাজেশন থাকলে একটু জানাইন তো। না কি কোন সমস্যা হইল। আর এই যে সামনে তো ধান কাটা শেষ হয়ে গেছে, হয়তো সবার ভিডিওতে দেখতেই পাইছেন যে কাটা শেষ, এখন শুধু পরিষ্কার করার কাজ বাকি আছে। পরিষ্কার করে এরপরে যে যা বুনে বুনবে আর কি। এই যাই হোক, তারপরে বাড়ি আসলে ভালো লাগে। বাড়ি আসলাম, মা বাবার সাথে দেখা হইলো, আর যে কাজের জন্য আসছি সেই কাজগুলোও হইতেছে। কাজগুলো হইতেছে যে ওই যে আপনারা তো জানেনই, এর আগেও বলছি যে আমাদের সামনে এই মিতার পঞ্চমত্র হয়, এটা 7 মাসে আমাদের এখানে দেয়, সেটার আর কি নভেম্বরের 28 তারিখে পড়ছে, অর্থাৎ আজকে শুক্রবার, মাঝখানে আরেক শুক্রবার যাবে, তারপরের শুক্রবার। তো শুক্রবার শুক্রবার ছাড়া তো আর আমরা সময় পাই না। এই জন্য এই শুক্রবারে দেখা গেল যে আমি আর অপু বাড়িতে আসছি, মিতা তো আবার ওই যে ওর বাবার বাড়ি আছে ওইখানে গেছিল, ওইখানেই আছে। আর অঙ্কনটা গেছিল ওর মাসির বাড়ি, ওইখানে একটা অনুষ্ঠান হয়, ভক্তের অনুষ্ঠান যেটা বলে, এর আগেও খাবারের সময় বলছিলাম। তো ওইখানে ওই অনুষ্ঠানে সবাই আসছে, ওইখানে গেছে। ওরা হয়তো কাল পরশু চলে আসবে, মিতাকে নিয়ে একসাথেই আসবে। আর আমরাও কালকে অফিস আছে, চলে যাইতে হবে। অপু আছে, কালকে বিকেলের দিকে যাবে হয়তো। আর এর মধ্যে ভাবলাম যে দুই ভাই মিলে বাজারটা একটু করে রাখলে কিছুটা যতটুকু আগে থাকে, বাবার তো একা একা কষ্ট হয়ে যায়, এই আর কি, এই উদ্দেশ্যেই বাড়িতে আসা। তো চলেন দেখতে থাকেন আর কি কি করি। দক্ষিণ পাশে আসছি যে আপনাকে কলা গাছে কলার ইগুলা দেখাই, ছড়িগুলা কি সুন্দর হয়েছে। এই যে হ্যাঁ, বাতি হয়ে গেছে গা। ওই আর এই যে এই পাশেরটা, এটা একটু সময় লাগবে বাতি হইতে। ভালোই ধরছে, খারাপ না, সুন্দর আছে। আর বেগুন গাছের অবস্থা এই যে, মনে হয় কিছু সার দিয়ে দেওয়া লাগবো। সার
আর দিয়ে নেই, এটাই
সার না দিয়া দিলে এগুলা ই হইব না, দাম হইব না। আর এদিক দিয়ে ওই যে নাই সরিষা বুনে, সেই নাই সরিষা বুনে দিছে, নাই সরিষাগুলো বেশ ভালোই হয়েছে। এই যে দেখেন এই পাশে মুরগ ফুলগুলা কি সুন্দর বড় বড় হয়েছে, তাই না রে? চোখে তো পয়রা যাবি কি আচার খাবি।
এই যে এটা দেখাও, এটা চেয়ে এটা বেশি সুন্দর।
হ্যাঁ দেখি কত সুন্দর, কত বড় মুরগ ফুল হয়েছে রে। আমার গুণে এত বড় হইলো না কে?
এই যে এটা এটা এটা
এটা কি সবচেয়ে বড় না?
ও এই গাছের মুখ উঠে রে।
এই গাছের মুকুটে দিয়ে না?
ও
আরে খুব সুন্দর মোরগ ফুল হয়েছে তোরে। বিকেলবেলায় পুকুরের পাড়টায় ভালো লাগে, খুব সুন্দর। গ্রামের সিনারি অনেক সুন্দর। হ্যাঁ মামা কই আল্লাহ খালি। হ্যাঁ বলছ
মামা কি করো?
বুঝা বান্দি বুঝা।
বুঝা অন্ধকার নিগে আমার নিগে।
এই যে অবনীর বুঝা, বড় একটা বুঝা অবনীর।
আরো দিলে আরো বাড়ুম।
না আর বেশি না।